বিপিএল এর আগের 10 মৌসুমে টিকিট বিক্রি করে মোট যত অর্থ আয় করেছিল বিসিবি, এবার এক এডিশনে তার প্রায় সমপরিমাণ অর্থ আয় হয়েছে বোর্ডের। বিপিএল এর 11তম আসরে মোট 12 কোটি 25 লাখ টাকা উপার্জন হয়েছে শুধুমাত্র টিকিট বিক্রি করেই। এই লাভের টাকা এবার ভাগ দেয়া হবে বিপিএল এ অংশ নেওয়া 7 ফ্র্যাঞ্চাইজিকেই। বিপিএল এর একেবারে শুরুর দিক থেকেই ফ্র্যাঞ্চাইজিগুলোর দাবি ছিল রেভিনিউ শেয়ারিং। দলগুলোর মালিকপক্ষ বারবার করে বলে এসেছে, টুর্নামেন্ট থেকে বিসিবি যে অর্থ আয় করবে তার একটা অংশ ভাগ দিতে হবে তাদেরকে। কেউ কেউ তো রীতিমতো দাবি তুলেছে, লাভের টাকার ভাগ না পেলে পরের আসর থেকে দলই নেবে না তারা। ফ্র্যাঞ্চাইজিগুলো যত জোরালো দাবি তুলুক, বিসিবি কখনোই এসবে কর্ণপাত করেনি। ক্রিকেট বোর্ড বারবার করে জানিয়েছে, বিপিএল এর লাভের টাকার ভাগ দলগুলোকে দেয়া সম্ভব নয়। তবে এবার ঘটতে যাচ্ছে ভিন্ন কিছু। এবারের বিপিএল থেকে টিকিট বিক্রি করে বিসিবি আয় করেছে 12 কোটি 25 লাখ টাকা। সেখান থেকে বড় একটা অংশের ভাগ পাবে 7 ফ্র্যাঞ্চাইজির প্রত্যেকেই।
যদিও রেভিনিউ শেয়ারিং বলতে সব ক্ষেত্রেই বোঝায়, অন্যগুলো এখন আমরা ওরকম করে করতে পারি না। তবে শিওরলি আমরা আমাদের এই টিকিট বিক্রির যেই আর্নিংস হয়েছে এখান থেকে আমরা একটা ভালো পোর্শন 7 ফ্র্যাঞ্চাইজিকে দেওয়ার চেষ্টা করব।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের আগের 10 আসর মিলে টিকিট বিক্রির যে অর্থ আয় হয়েছিল বিসিবির, এবার এক আসরেই তার প্রায় কাছাকাছি রেভিনিউ জেনারেট হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।
এই পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত 10 এডিশনে যেই টিকিট বিক্রি করেছে 15 কোটি টাকার মতো, সেটা বিবেচনা করলে আমরা এক বছরই এটা কাছাকাছি চলে গেছি। এবং আপনারা এটা জন্য খুশি হবেন, আমরা টিকিট সত্ত্ব বিক্রি বাবদও আমরা 3 বছরের কন্ট্রাক্ট করেছি 1 কোটি টাকা করে। তার মানে যদি আমরা টিকিট সেলের সাথে আর 1 কোটি টাকা যোগ করি এবছর, তাহলে প্রায় 13.5 কোটি টাকার মতো হবে।
বিসিবি এবার শুধু টিকিট বিক্রির লাভের টাকা ভাগ দেবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। পরবর্তী এডিশন থেকে অন্যান্য আয়ের ভাগ দেওয়ার ব্যাপারেও ভাবছে Bangladesh cricket board. Sheikh Ashik, DBC news, Dhaka.